আসসালামু আলাইকুম, এটি darien gap, Colombia ও পেনামার বর্ডারের মধ্যে দুনিয়ার সবথেকে ভয়ঙ্কর এরিয়া। এর 100 মাইল পথ পার করা মানে হচ্ছে মৃত্যুর ঘাঁটি থেকে বের হওয়া। এই এরিয়ার জন্য নর্থ আমেরিকা ও সাউথ আমেরিকা কোনো প্রকার রোড বা রেলপথের মাধ্যমে কানেক্টেড নেই। পুরো মানব ইতিহাসে শুধু 7 বার এই এরিয়াকে কোনো কার বা কোনো জিপের মাধ্যমে পার করার চেষ্টা করা হয়েছে। এতটা ভয়ঙ্কর হওয়ার পরেও কোনো কোনো মানুষের এটি পার করার ইচ্ছা জাগে। প্রতি বছর প্রায় লক্ষাধিক মানুষ সাউথ আমেরিকা অর্থাৎ ইকুয়েডর, কলম্বিয়া আর ভেনেজুয়েলা থেকে এই এরিয়াকে পার করে একটি সুন্দর জীবনের উদ্দেশ্যে সেন্ট্রাল ও নর্থ আমেরিকায় যাওয়ার চেষ্টা করে। 2022 সালে 1.5 লক্ষ মানুষ এই darien gap মাধ্যমে মেক্সিকো আর ইউনাইটেড স্টেটস যাওয়ার চেষ্টা করেছিল। এই 1.5 লক্ষ মানুষের মধ্যে প্রায় শতাধিক মানুষ প্রাণ হারায়। আসলে এই 100 মাইল এরিয়ার মধ্যে এমন কি আছে যার জন্য একে দুনিয়ার সবথেকে ভয়ঙ্কর এরিয়াগুলোর মধ্যে একটি বলা হয়? আর এত টাকা ও উন্নত টেকনোলজি থাকার পরেও আজ পর্যন্ত কেন এতে কোনো রোড বা রেল নেটওয়ার্ক তৈরি করার চেষ্টা করা হয়নি? আসুন জানা যাক এই ভিডিওতে। 21 শতাব্দীতে যেখানে উত্তপ্ত শহরে স্টেট অব the art শহর বানানো সম্ভব হয়েছে, সেখানে এই এরিয়ায় রোড ও রেলপথ বানানো এতটা মুশকিল কেন? এর 4টি রিজন রয়েছে। এর প্রথমটি হচ্ছে খারাপ আবহাওয়া। Darien Gap line of equator থেকে প্রায় 800 কিলোমিটার উপর, এর জন্য এর আবহাওয়া সবসময় খুবই উত্তপ্ত থাকে। আবার নর্থ ও সাউথে আটলান্টিক এবং প্যাসিফিক সমুদ্র সৈকত অবস্থিত, যার ফলে এর হিউমিডিটি রয়েছে। এই পুরো এরিয়ায় অনেক ঘন জঙ্গল থাকায় এখানে 365 দিনের প্রায় 330 দিনই বৃষ্টি হয়। ঠিক এই কারণে এখানে বন্যা ও পাহাড়ের ভূমিধস লেগেই থাকে। এত ঘন ঘন বন্যা ও ভূমিধসের কারণে এখানে কনস্ট্রাকশন করা খুবই মুশকিল, কারণ কনক্রিট হোক, সিমেন্ট হোক বা ক্রসফোর্ড, এই সব কিছু শুকানোর জন্য আজকে শুষ্ক ও গরম আবহাওয়া লাগে। দ্বিতীয়ত, এখানে রয়েছে ভয়ানক জীবজন্তু ও বিষাক্ত কীটপতঙ্গ। আমাদের পুরো পৃথিবীতে এত বিষাক্ত সাপ, মশা ও মাকড়সা কোথাও নেই যা এই এরিয়ার মধ্যে পাওয়া যায় না। আবার এই পুরো এরিয়ায় দূর দূরান্ত পর্যন্ত কোনো হসপিটাল বা কোনো ঘরবাড়ি নেই। ফলে এর মধ্যে কোনো একটি প্রাণী যদি আপনাকে আঘাত করে তাহলে আপনার বেঁচে ফেরা অলমোস্ট ইম্পসিবল। এই জন্য এই পথ দিয়ে যাওয়া বেশিরভাগ মানুষ ম্যালেরিয়া, ডেঙ্গু, সাপের কামড় আর হঠাৎ আসা বন্যা ও ভূমিধসে মারা যায়। এত সব বাধা থাকা সত্ত্বেও এখানে রোড তৈরি করা ইম্পসিবল নয়। যদিও এটি এক্সপেন্সিভ হবে, তবুও এখানে রোড তৈরি করা সম্ভব। তৃতীয়ত, এখানে কোনো দেশ চায় না যে এখানে রোড তৈরি হোক, বিশেষ করে আমেরিকা আর পেনামা।
আসলে 19 শতকে পেনামা কলম্বিয়ার একটি অংশ ছিল, আর এই গ্যাপের জন্য পেনামার উপর কলম্বিয়ার কন্ট্রোল রাখা খুবই মুশকিল ছিল। কলম্বিয়া সরকারের পেনামার সাথে যোগাযোগ রাখার একটি মাধ্যম ছিল, যা ছিল সমুদ্রপথ। আর এরই ফায়দা উঠিয়ে পেনামা কলম্বিয়া থেকে মুক্তির জন্য আন্দোলন করেছিল ঊনবিংশ শতাব্দীতে। আর বিংশ শতাব্দীর এই আন্দোলন একটি তৃতীয় পক্ষ যোগ দেয়, যার নাম হচ্ছে ইউনাইটেড স্টেটস আমেরিকা। আসলে ইউএসএ পেনামার উপর কন্ট্রোল রাখতে চেয়েছিল, যদিও তা পরবর্তীতে সম্ভব হয়ে ওঠেনি। এর পরবর্তীতে এই আন্দোলনে পেনামা স্বাধীন রাষ্ট্রে পরিণত হয়েছিল। এর আরও একটি উল্লেখযোগ্য কারণ হচ্ছে দুনিয়ায় সবথেকে বেশি কোকেন কলম্বিয়ায় তৈরি হয়, আর এগুলো আমেরিকা সহ পুরো পৃথিবীতে সাপ্লাই করে থাকে কলম্বিয়ার ড্রাগ ডিলাররা। darien গ্যাপের জন্য এসব কোকেন আমেরিকায় পৌঁছানো হয় সমুদ্রপথে, যেখানে পেনামার কোস্ট গার্ড প্রায়শই এগুলো রপ্ত করে নষ্ট করে ফেলে। আসলে আমেরিকার সরকার চায় না এসব কোকেন তাদের দেশে পৌঁছাক। আমেরিকা, কলম্বিয়া ও প্যানামায় ড্রাগ ডিলার খুবই সক্রিয় একটা বিষয়। এর উপর যদি darien গ্যাপে রোড বা রেলপথ তৈরি হয়, তাহলে কোকেন খুব সহজেই পেনামা থেকে মেক্সিকো, কলম্বিয়া থেকে পেনামা এবং পেনামা থেকে মেক্সিকো এবং মেক্সিকো থেকে আমেরিকায় ড্রাগ পৌঁছানো সহজ হবে। তাই পেনামা সরকার ও কলম্বিয়া সরকার এখানে রোড তৈরি করতে চাইলেও আমেরিকা কখনো তা হতে দিবে না। চতুর্থত হচ্ছে ইলিগাল মাইগ্রেশন বন্ধ করা। আসলে ল্যাটিন আমেরিকা প্রায় সব দিক থেকে ইউনাইটেড স্টেটস থেকে পিছিয়ে, হোক তা রাজনৈতিকভাবে, জীবনযাপনভাবে বা দারিদ্রতাভাবে। এজন্য একটি ভালো জীবনের উদ্দেশ্যে নিজের দেশকে ছেড়ে তারা অন্য দেশে যেতে চায়। সাউথ আমেরিকায় প্রায়শই যুদ্ধ, বিদ্রোহ, চুরি, ডাকাতি, স্মাগলিং, খুন খারাপি লেগেই থাকে। আর ঠিক এইসব কারণে তারা নিজ দেশ ছাড়তে বাধ্য হয়। আবার আমেরিকা অনেক বছর ধরে নিজেদের ইমিগ্রেশন পলিসি খুব শক্ত করেছে। আর ঠিক এইসব কারণে এসব লোকেদের আমেরিকাই হচ্ছে সবথেকে ভালো অপশান, যেখানে তারা একটি উন্নত জীবন পাবে, উন্নত জীবনে বাঁচতে পারবে, তাদের আগামী প্রজন্ম সুন্দর হবে। আর ঠিক এই জন্য এত সব বাধা থাকা সত্ত্বেও বন্যা, ভূমিধস, চুরি, ডাকাতি, মশা, সাপ, কীটপতঙ্গের আক্রমণ থাকা সত্ত্বেও হাজার হাজার মানুষ তাদের নিজ দেশ ছেড়ে আমেরিকার পথে যাত্রা শুরু করে এবং তারা darien gap পার করার চেষ্টা করে।
আর এইসব মানুষদের জন্য আমেরিকা যাওয়ার সবথেকে বড় বাধা হচ্ছে darien gap. তবুও এত বাধা থাকা সত্ত্বেও, অর্থাৎ বিভিন্ন অসুখ, বন্যা, ভূমিধস ইত্যাদি পার করে মানুষ আমেরিকায় পৌঁছানোর জন্য darien gap অতিক্রম করার চেষ্টা করে। ঠিক এই কারণেই darien gap এরিয়ায় কোনো রোড বা রেলপথ তৈরি করা হয়নি তাদের পপুলেশন ঠিক রাখার জন্য।